বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজিক্সের আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আমরা দেখব কিভাবে আইজিক্স সফটওয়্যার ব্যবহার করে অত্যন্ত সহজ এবং দ্রুত উপায়ে পেশাদার মানের এডমিট কার্ড বা প্রবেশপত্র তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ধাপ ১, লগ ইন প্রক্রিয়া। প্রথমেই আইজিক্স সফটওয়্যারে লগ ইন করুন। আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে সফটওয়্যারে প্রবেশ করুন। ধাপ ২, মেনু নেভিগেশন। লগ ইন করার পর ওপরের মেনু বার থেকে এক্সাম অ্যান্ড রেজাল্ট মেনু হতে এডমিট কার্ড অপশনে ক্লিক করুন। ধাপ ৩, সেটিংস নির্বাচন। সেশন, প্রথমে আপনার শিক্ষাবর্ষ নির্বাচন করুন। ভার্সন, বাংলা বা ইংরেজি ভার্সন বেছে নিন। ক্লাস, যে ক্লাসের জন্য এডমিট কার্ড তৈরি করবেন সেটি সিলেক্ট করুন। এক্সাম নেম, পরীক্ষার নাম নির্বাচন করুন, যেমন অর্ধবার্ষিক, বার্ষিক বা মাসিক পরীক্ষা। ধাপ ৪, ফিল্টার এবং প্রিভিউ। সব তথ্য নির্বাচন করার পর ফিল্টার বাটনে ক্লিক করুন। দেখুন, মাত্র কয়েক সেকেন্ডেই আপনার সুন্দর এডমিট কার্ড বা প্রবেশপত্র তৈরি হয়ে গেছে। ধাপ ৫, ডিজাইন কাস্টমাইজেশন। আরও মজার বিষয় হল, আপনি ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ড ডিজাইন অপশন থেকে আপনার পছন্দ মতো ডিজাইনের এডমিট কার্ড তৈরি করতে পারেন। এখানে বিভিন্ন রকমের আকর্ষণীয় ডিজাইন রয়েছে। ধাপ ৬, প্রিন্টিং গাইড। এবার প্রিন্টিং ইনস্ট্রাকশনস ফলো করে আপনার পছন্দ মতো এডমিট কার্ড প্রিন্ট করে নিন। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, একটি A4 সাইজের কাগজে দুটি করে এডমিট কার্ড প্রিন্ট হবে। এতে কাগজের অপচয় কম হবে এবং খরচও সাশ্রয় হবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজ! মাত্র কয়েকটি ক্লিকেই আপনি পেশাদার মানের এডমিট কার্ড তৈরি করে ফেললেন। আইজিক্স সফটওয়্যারের এই অসাধারণ ফিচারটি ব্যবহার করে আপনি সময় সাশ্রয় করতে পারবেন, পেশাদার ডিজাইনের এডমিট কার্ড তৈরি করতে পারবেন, সহজেই প্রিন্ট করতে পারবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন এবং আরও এমন টিউটোরিয়ালের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কোনো ধরনের সমস্যা হলে বা প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানান অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আইজিক্স, স্মার্ট সমাধানে এক ধাপ এগিয়ে।